আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা বারবার বলছে যে এই বিধায়ক কি করেছে, বিধায়কের কাজের খতিয়ান চাইছে, আমি তাদেরকে বলবো আমাদের বিধায়ক এই 9 9 করে দুটো বছর হতে যায়, উনি 60 লাখ টাকা মাসে মানে বছরে পান। এই 60 লাখ টাকা বছরে পান, প্রায় 300-র কাছাকাছি বুথ আছে। আপনাদেরকে একটা পরিসংখ্যান বলি, এক একটা পঞ্চায়েত, সামনে পঞ্চায়েত ভোট আসছে তো, ত্রিস্তর পঞ্চায়েত ভোট, তিনটে পার্ট থাকে। আপনার ভোটের মাধ্যমে আপনার পাড়ার মেম্বার হবে, আপনার ভোটের মাধ্যমে আপনার গ্রামে সমিতি হবে, আপনার ভোটের মাধ্যমে জেলা পরিষদ হবে। তিনটে পার্ট। এই তিনটে পার্টের মধ্যে এই যে পঞ্চায়েত ব্যবস্থা, এই পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে আপনার একটা অঞ্চলে বছরে 5 থেকে 10 কোটি টাকা আসে। এই বছরে 5 থেকে 10 কোটি টাকা কটা বুথে আসে একটা অঞ্চলে? কোথাও 15টা, 20টা, 22টা, 25টা, 28টা, 30টা বুথ থাকে। তাহলে আপনার বছরে 5 কোটি টাকা বেশি, 5 থেকে 10 কোটি টাকা বেশি, না আপনার 60 লাখ টাকা বছরে বেশি? কোনটা বেশি ভাই একটু বলবেন? নিশ্চয়ই 10 কোটি টাকা বেশি। তাহলে সেই 10 কোটি টাকা কোথায় গিয়েছে? এক একটা পঞ্চায়েতে 5 বছরে আপনার যদি 10 কোটি হয় তাহলে কত হবে? 50 কোটি টাকা হবে তো। আর 5 কোটি করে হলে 25 কোটি টাকা কোথায় গেল? সেই টাকা উন্নয়ন কোথায় দেখতে পাচ্ছি না। আপনারা কাজের খতিয়ান নিতে আসছেন। 60 লাখ টাকা করে হিসাব করলে আপনার 1,20,000 টাকা, 20 লাখ টাকা হয়, সেই টাকাটা বেশি হয়ে গেল না? আপনাদের এই 50 কোটি টাকা কোথায় গেল সেই হিসাবটা আপনাদের নিতে হবে তো। কি ভাইরা নেবেন তো নাকি, না ভয়ে পিছিয়ে যাবেন? লড়াইটা আপনাদের লড়তে হবে। আপনারা যদি মনে করেন আমরা স্বচ্ছ পঞ্চায়েত গড়ব, আপনাদের এই ভয় ত্যাগ করে এগিয়ে যেতে হবে। আমাকে 2 মাস জেল খাটিয়েছিল, রুখতে পেরেছে? পারিনি তো। আপনাদের কিসের ভয়? জেলে যেতে ভয় লাগছে? বাইরে একটু বলবেন, জেলে যেতে ভয় লাগছে? আচ্ছা, ভাঙড়ে 1,26,000 মানুষ আমাদের বিধায়ককে ভোট দিয়েছিল। আচ্ছা, এই 1,26,000 মানুষ সবাইকে কি জেলে পুরে দেবে? জায়গা আছে তো জেলে? সবাইকে মেরে কেটে দেবে? জায়গা আছে তো? পারবে তো? একজন দুজনকে মারতে পারবে, দুজন দশজনকে জেলে দিতে পারবে, কিন্তু বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। তাই আপনাদেরকে বলবো, আপনার ভয় ভীতি ত্যাগ করে স্বচ্ছ পঞ্চায়েত গড়ার লক্ষ্যে আমাদের সাথে 7 দিন, আমাদের বিধায়কের সাথে 7 দিন, আমরা আগামী দিন আপনাদের স্বচ্ছ পঞ্চায়েত উপহার দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ভোট নিজে দেবেন, নিজের অধিকার নিজে আদায় করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, MLA নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের নেত্রী আসমাকে।